নমস্কার বন্ধুরা, Swarnalatar_Ranna_Ghar আজ নতুন recipe হতে চলেছে। আজ বানাবো পুঁই শাকের দানা ভাজার recipe. দানাগুলো এখন কেটে নেব এই ডোগা সহকারে। আমি কেটে নিয়েছি, দেখুন বন্ধুরা, এইটুকুতেই হয়ে যাবে। এদিকটা দেখুন কত সুন্দর সর্ষে ফুল হয়েছে। এখন দানাগুলো মা পিস পিস করে কেটে দেবে এরকমভাবে, ঠিক এরকমভাবে ডাঁটিটা সহযোগেই রাখতে হবে। এরকমভাবে কেটে নিয়েছি। আরও কতগুলো কেটে নিয়েছে, সবগুলো এইভাবে ডাঁটি সহযোগে কেটে নেওয়া হয়ে গেছে। এটা রান্না করার জন্য একটা পেঁয়াজ আর কয়েকটা কাঁচা লঙ্কা হলেই হয়ে যাবে। এদিকে মা পেঁয়াজের খোসা ছাড়িয়ে তৈরি করছে পেঁয়াজটাকে। পেঁয়াজের খোসা ছাড়ানো হয়ে গেছে। এদিকে কয়েকটা কাঁচা লঙ্কার বোটা ছাড়িয়ে নিয়েছে।
এই পাত্রে ঢেলে নিয়েছি, এখন ভালো করে জল দিয়ে ধুয়ে নেব।
এইভাবে হাত দিয়ে ঘষে ঘষে ধুয়ে নিতে হবে। এবারে জল ঝারিয়ে এই পাত্রে তুলে নেব। সবগুলো ধুয়ে নেওয়া হয়ে গেছে। লঙ্কা পেঁয়াজগুলো এই জলেই ধুয়ে নেব। পেঁয়াজগুলো কুচি কুচি করে কেটে নিতে হবে। এই recipe-টা কিন্তু খুবই সিম্পল একটি recipe, তোমরা খুব কম সময়ে করে নিতে পারবে। পেঁয়াজটা ঠিক এইভাবে কেটে নিতে হবে কুচি কুচি করে। লঙ্কাগুলো এভাবে চিড়ে নিতে হবে, কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিয়ে করলে সব থেকে ভালো হয় এই recipe-টা। কোনো রকম মশলা ছাড়াই শুধুমাত্র এই পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আর সামান্য সর্ষের তেলেই এই recipe-টা তৈরি করা যায়। সব কিছু রেডি করে নেওয়া হয়ে গেছে। এদিকে কড়া বসিয়ে উনুনটা ধরিয়ে নেব। এদিকে কড়া গরম হয়ে গেছে। সর্ষের তেল না সাদা তেল, এটা সাদা তেল দিয়ে দিলাম কিছুটা। কেটে রাখা কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি। এবারে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা ভালোভাবে ভেজে নিতে হবে। ভালোভাবে ভেজে নিতে হবে। হলুদ গুঁড়োটাও এখানেই দিয়ে দেব পরিমাণ মতো। ভালোভাবে মিশিয়ে নিতে হবে। পেঁয়াজের কালারটা এরকম লালচে লালচে হয়ে এলেই কেটে ধুয়ে রাখা পুঁই শাকের দানাগুলো দিয়ে দেব। আমি কাঁচা পাকা দুটোই নিয়েছি, তোমরা চাইলে শুধুমাত্র পাকাটা দিয়েও করতে পারো। আমার কাঁচা পাকাটা মিশিয়ে নিয়েছি। এই দুই রকম দানাটা বেশি ভালো লাগে খেতে, আর কাঁচা পাকা দুটো বীজই খুব ভালো লাগে খেতে, দুটোরই খুব স্বাদ আছে। এবারে খুন্তি দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে সব কিছু। এবারে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে এখন খুন্তির সাহায্যে।
এবারে হালকা জল দিয়ে একটু ঢেকে দেব 2 মিনিটের মতো। এবারে ঢাকাটা তুলে নেব। কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে দেখুন বন্ধুরা। এখন একটু ভেজে নিতে হবে মিডিয়াম আঁচে। জলটাও প্রায় শুকিয়ে এসেছে। ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। কত সুন্দর কালার হয়েছে। এই পাত্রে নামিয়ে নেব এখন। কত সুন্দর ঝুরঝুরে আর কালারটাও কত মিষ্টি, খেতে কিন্তু আরো বেশি ভালো লাগবে। ডাঁটিগুলোও খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, ছেড়ে গেছে, কিছুটা লেগে আছে। গরম গরম ভাতের সঙ্গে খেতে তো খুবই ভালো লাগে। গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন আর এর স্বাদ উপভোগ করো। সাদা ভাতের উপরে কালারটা কত সুন্দর ফুটে উঠেছে দেখুন বন্ধুরা। এটা দিয়ে ভাত খেলে ভাতের কালারটাও চেঞ্জ হয়ে যাবে। গরম গরম ভাতের সঙ্গে যা খেতে লাগে না, দুর্দান্ত খেতে, সুন্দর হয়েছে দেখুন। তো দেরি না করে তোমরাও বানিয়ে খেয়ে ফেলো পুঁই শাকের দানার বা বীজের এরকম দুর্দান্ত recipe. ভালো লাগলে প্লিজ আমার ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণে ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।